নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো সর্দি কাশি হলে আপনারা কোন হোমিওপ্যাথি মেডিসিন খাবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই সর্দি কাশির জন্য সবথেকে যে ভালো হোমিওপ্যাথি মেডিসিন সেটি হলো অ্যান্টিমোনিয়াম টার্ট। এই মেডিসিনটি আপনারা নাম অনেকে শুনে থাকবেন। এবার আসি এর লক্ষণ কি কি। এই লক্ষণগুলো জানা অবশ্যই প্রয়োজন। প্রথমত, জলের মতো কাঁচা সর্দিতে কিংবা শুষ্ক সর্দিতে এই মেডিসিনটি উপযোগী নয়। এটা এই মেডিসিনটি তখনই উপযোগী যদি সর্দিটা একটু মোটা টাইপের হয়, তখন এটি খুব ভালো উপযোগী। যখন দেখবেন বুকে সর্দি বসে গলা খুব ঘড়ঘড় করছে, এরকম হবে। কাশিতে বোধ হয় গলায় যেন একটা সর্দির চাপ আটকে আছে, মানে কফ সর্দি বেরোতে চায় না, এইরকম ধরনের লক্ষণে আপনাকে এই মেডিসিনটির কথা ভাবতে হবে। রোগী অনেক চেষ্টা করেও তুল তুলে ফেলতে পারছে না, মানে কফটাকে তুলে ফেলা যাচ্ছে না, এতটাই কঠিন। রাত্রিতে অত্যন্ত কাশির বৃদ্ধি মনে হয়, মানে রাত্রিতে কাশি খুব বেড়ে যাবে আপনার, যেন দম আটকে যাবে, এরকম লক্ষণ আপনি দেখবেন। কাশি থমকে কখনো বমি করে ফেলেন, কাশির সাথে সাথে আপনার বমি হয়ে যেতে পারে, এতটাই কষ্ট হয়। সেখানে কি নিউমোনিয়া, কি ব্রঙ্কাইটিস, কি হাঁপানি, যে রোগী হোক না কেন তাতে এই অ্যান্টিমোনিয়াম টার্ট খুব ভালো মেডিসিন। এর আর কয়েকটি লক্ষণ কি সেগুলো বলি এবার। রোগীর যেন সর্বদা তন্দ্রাচ্ছন্ন, সবসময় যেন একটা ঘুম ঘুম ভাব, অচৈতন্য অবস্থা রোগীর মধ্যে, এরকম লক্ষণ থাকবে। ছটপটানির লেশ মাত্র থাকবে না, রোগী সবসময় শান্ত স্থির থাকবে। অ্যান্টিমোনিয়াম টার্টে নাড়ির গতি থাকবে অত্যন্ত দ্রুত, এমনকি গণনা করা যায় না, এতটাই গতিতে নাড়ি স্পন্দনটা হবে। শ্লেষ্মা প্রধান ধাতুর ব্যক্তিদের পুরাতন সর্দি কাশিতে এবং ঘড়ঘড়ানি যদি হয় আওয়াজ, সেক্ষেত্রে এটি খুব উপকারী মেডিসিন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন সর্দি কাশির জন্য এই অ্যান্টিমোনিয়াম টার্ট খুব একটা ভালো মেডিসিন। এটা মূলত মোটা সর্দির জন্যে ভালো মেডিসিন, তরলের জন্য নয়। যেগুলো কাঁচা সর্দি সেক্ষেত্রে কিন্তু এটা ভালো কার্যকারী নয়, এটা আপনাদেরকে মাথায় মনে রাখতে হবে।
এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণে খাবেন এই ডোজ জানাটা অবশ্যই আপনাদের প্রয়োজন। antimoniumtart এই মেডিসিনটি থার্টি ডোজে আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন। দেখবেন এই যে কাশির সমস্যা, কাশতে গিয়ে খুব কষ্ট, ব্যথা, বুক ব্যথা, এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। তাহলে আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, এবং যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে কিছু কমেন্টে জানার থাকলে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।